হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, বুঝতেই পারছো রবিবার আসা মানেই ভীষণ একটা মনের মধ্যে আনন্দ, যেহেতু আজকে আমাদের ছুটির দিন, সেটা হচ্ছে ব্যবসা, সংসারের ছুটি নেই। আর আজকে সকালবেলা বসিয়ে দিয়েছি একদম অল্প করে দুটো চারটে ভাত। আর আজকে কিন্তু নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর চিকেনগুলো একদম ছোট ছোট করেছি, যেহেতু ওটা চিকেন দিয়েই আর কি বানানো হবে। আর অল্প করে ভাত বসিয়ে নিয়েছি, সেটা হচ্ছে পরির জন্য, যেহেতু সকালবেলা ও তো জানো যে ভাত খেতে ভালোবাসে, তো সেই কারণে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা সমস্ত বাজার করে নিয়ে এসছে। আজকে যেহেতু আইটেমটা একটু অন্যরকম হবে দুপুরবেলা, তো সেই কারণে কোটা বাটা আর কি শুরু করে দিয়েছি। আর এদিকে বাজার থেকে দুটো আম নিয়ে এসছে কিনে, আর এইসব আমগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, যেহেতু এই আমগুলো একটু টক টক মিষ্টি মিষ্টি। তো যাই হোক, আমার এদিকে সমস্ত কাটা কোটা রেডি হয়ে গেছে। এবার একটু বাটনা করলেই হয়ে যায়, যেহেতু মিক্সচারে বাটবো। আর সমস্ত সবজি কিন্তু আমার কাটা পুরো কমপ্লিট।
প্ল্যানিংটা আমাদের অনেক দিন ধরেই চলছিল, আজ প্রায় সপ্তাহখানেক ধরে বৃষ্টি হচ্ছে, তো আজ করি কাল করি করে করা হচ্ছিল না, যেহেতু দোকান দেওয়ার সময়কালীনই আমাদের ঠিক শান্তিরূপেই বলতে পারো, ঠিক দুপুরবেলা আমাদের খাওয়া হয় না, ওই যে তাড়াহুড়ো করে খেয়ে দোকানে বেরিয়ে যায়, যেহেতু দোকানের সময় হয়ে যায়, তো সেই কারণে মানে শান্তি করে বসে খাওয়া হয় না, মানে না খেলে নয়, তাই আমরা খেয়ে দোকানে যাই। আর রাতে হচ্ছে আমরা সত্যি কথা বলতে একদম শান্তিভাবে খাই, আর শান্তি করে খেলেও অনেক রাত হয়ে যায়, প্রায় 12:30 একটা বেজে যায় রাতের খাবার খেতে, তো সেই কারণে আর মানে করা হয়নি আর কি। আর আজকে রবিবার, দোকান নেই, ধীরে সুস্থে বসে খাওয়া হবে, সময়টাও আমি বেশ পাবো, ব্যবসার দিকে কাজ থাকবে না। কোনো জিনিস করতে গেলে দেখবে একটা মন দিয়ে না করলে সেই জিনিসটা কিন্তু ভালো হয় না, তাই না? সেই কারণে তোমাদের দাদা আজকে সিদ্ধান্ত নিল যে আজকে খিচুড়ি খাবো। আর দেখো না আমার সঙ্গে কিরম হিংসা করলো আকাশ, আজকে আর বৃষ্টি হচ্ছে না, এই কদিন ধরে একভাবে বৃষ্টি চলছিল, আর যেই খিচুড়ি করব আর সেই বৃষ্টি চলে গিয়েছে। তো যাই হোক, প্ল্যানটা করা ছিল, সেই জন্য আমরা আজকে খিচুড়িই বানাবো। আমাদের সিদ্ধান্ত আর পাল্টালাম না, আকাশ পাল্টিয়েছে পাল্টিয়েছে, আমরা কিন্তু সিদ্ধান্ত আর পাল্টালাম না। আমরা আজকে করব খিচুড়ি। সমস্ত কিছু জোগাড় জানতে হয়ে গেছে, ভাবছি আজকে ওই রান্নাঘরে করবো, যেহেতু আমার এই গ্যাসটা ছোট, বেশি রান্না করলে না মানে আগিয়ে ওঠে না, আর ওই গ্যাসটা ওভেনটা আর কি বড় আছে, তো আমার রান্না করতে বেশ সুবিধা হয়। তো সেই কারণে এখান থেকে সমস্ত মশলাপাতিগুলো, বাবা ভয় লেগে গেছে, জলটা যেই আওয়াজ হয়েছে মানে খালি হয়ে গেছে তো ধপাস করে পড়েছে। ভাবছি এখান থেকে একটু ভাজা কষাটা করে নিই, ওখানে গিয়ে একেবারে মানে কমপ্লিটটা দেবো। ভাজা কষা বলতে হয়তো ডালটা একটু সিদ্ধ করে নিচ্ছি প্রেশারে, এই যে মটর ডাল।
একটু মটর ডাল দেবো, একটু মুসুরির ডাল দেবো, আর চিকেন আছে। দেখি তো মশলাপাতি সমস্ত সবজি টবজি কাটা ধোয়া কমপ্লিট। ঠিক আছে, চলো জোগাড় জয়ন্তী করে নিই, ওই ঘরে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার।
ঘরে রান্নাঘরে বসিয়েছিলাম, তো সবজিটা যেহেতু একটু বেশি আর চিকেনটা দিয়ে একদম কষানো পুরো কমপ্লিট, তার মধ্যে দেখছি ফুটে উঠছে না। আবার ওই ঘরের থেকে এই ঘরে গ্যাস নিয়ে আসলাম, নিয়ে এসে এখানেই আর কি কষানোটা তৈরি করে নিচ্ছি। আর আজকে কি করছি সেটা তো তোমাদের সঙ্গে বললাম। আর এই চিকেন খিচুড়িটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, কিন্তু ওই যে যদি একটু বৃষ্টি হতো। আর আজকে সকাল থেকে জানো তো অনেকবারই ঠাকুরের কাছে বলছি যে আজকে যেন ঝুমঝুম করে বৃষ্টি হয়, আর বৃষ্টির দিনকে কিন্তু চিকেন খিচুড়িটা কিন্তু বেশ মজা লাগে খেতে। তো যাই হোক, ঠাকুরকে এতবার করে ডাকলাম, আমার কথা কিন্তু শুনলো না, সেই একইভাবে কিন্তু রোদ উঠে গেল। তো যাই হোক, আমরা কিন্তু আজকে রান্নাঘরেই এখানেই খিচুড়িটা বসাবো। তো সমস্ত খিচুড়ি কিন্তু আমার মানে সবজি কষানো কমপ্লিট, আর এদিকে কিন্তু আমি চাল আর ডালটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করতে করতে একটা কথা খুব মনে পড়লো, ছোটবেলায় যখন আমরা স্কুলে যেতাম আর ওই গানটা করতে করতে যেতাম, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। তো সত্যি কথা বলতে আজকে বৃষ্টিটা খুব করে চেয়েছিলাম যে যেন বৃষ্টিটা হোক, আসছে না, তো মনে মনে ওই কথাটা মনে পড়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমাদের দাদা ওদিকে আবার বাজার থেকে চলে আসলো। ভালোই হলো, সকালে টিফিনটা এবারে সেরে নেওয়া যাক, যেহেতু সকালে কিন্তু এখনো পর্যন্ত শুধু জলই খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তো দেখা যাক কি খাই আজকে। তো যাই হোক, আজকে সকালে আর সেরকম কিছু খাওয়া হয়নি, ভাবলাম একদম খিচুড়ি যেকালে কমপ্লিট, তো তাড়াতাড়ি স্নান সেরে খেয়ে নেবো। যেহেতু আজকে আর দোকানের কোনো কাজ নেই, আজকে শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া। তো অনেকটা খিচুড়ি করেছি, যেহেতু আমরা বাড়ির অনেকটাই ফ্যামিলি, আর সবাই যাদেরকে দিয়ে তারপরে কিন্তু আমরা সবাই সবাইকে দিয়ে খাই, তো সেই কারণে সেসব কথা ভেবেই কিন্তু একদম এক কড়া বসিয়ে দিয়েছি।
রান্না বান্না পুরো কমপ্লিট, এবারে স্নান করতে যাব। বেশ খানিকটা জামা কাপড় দিয়েছি মেশিনে কাচতে, কমপ্লিট হয়ে গেছে। ভাবি ছুটির দিনকে হয়তো একটু রেস্ট নেব, কিন্তু হয় না, ছুটির দিনকে আরও বেশি কাজ, কাচা কুচি পরিষ্কার জরিষ্কার মাজা ঘষা। যেহেতু সপ্তাহে একটা দিন সময় পাই, তো ওইসব কাজ নিয়েই ব্যস্ত থাকি। ঘুরতে বেড়াতে আর সেরকম যাওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে। তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটাও খারাপ ছিল, 2-3 সপ্তাহ সেরকম কোথাও বেরোনো হয়নি। তো পরীক্ষাটা না হওয়া পর্যন্ত বেরোনো যাবে না। পরীক্ষাটা শেষ হয়ে গেলে এক জায়গায় যাওয়ার কথা আছে, যতক্ষণ পর্যন্ত না যাচ্ছি ততক্ষণ পর্যন্ত বলতে পারছি না। ঠিক আছে, জামা কাপড়গুলো মেলে দিয়ে আজকে মাথা ঘষবো। খুব একটা বেশি দেইনি, যেহেতু কালকে খানিকটা কাচতে দিয়েছিলাম, ওই জন্য আজকে অল্প আছে।
এগুলো নিচেই দেবো, ওপরে আর দেবো না। ওপরে যেহেতু মা অনেকটা জামা কাপড় দিয়েছে, মায়ের জামা কাপড় দিয়েছে, কালকে যেগুলো কেচেছিলাম সেইগুলোও মা দিয়েছে, এই কারণে।
যেদিনকেই আমাদের রান্নাবান্না মোটামুটি একটু ভালো মন্দ হয়, সেদিনকে যেন সবারই খিদে পেয়ে যায় খুব তাড়াতাড়ি। আর আজকে যেহেতু চিকেন দিয়ে খিচুড়ি, বুঝতেই পারছো, মানে আমার আর কাউকে হাতে করে দিতে লাগেনি, মোটামুটি সবাই নিয়ে ধুয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর পরির তো তোমরা জানোই বেশি করে খিদে পেয়ে যায়, বিশেষ করে যেদিনকে চিকেন রান্না হয়। আর আজকে কিন্তু খিচুড়ির সঙ্গে লেবু নিয়ে খাচ্ছি, লেবু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, তোমাদের দাদা খাওয়া শুরু করে দিয়েছে বলে তো আমার একটু পরির একটু দিচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে লেবু দিয়ে বেশ সুন্দর করে মাখিয়েছে খিচুড়িটা। জানো তো, আজকে ভাবছি আর কোথাও বিকেলে ঘুরতে বেড়াতে যাব না, কেননা প্রত্যেক দিন দোকানে যাই তো বাড়ি সেভাবে কাজকর্ম করা হয় না, একটু পরিষ্কার জরিষ্কার। তো ভাবলাম সন্ধেবেলা পরি যেখানে ঘরে বই পড়ছে, আমি দেখি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। যেহেতু প্লেটগুলো না একটু বৃষ্টি হলে ছাতা ছাতা মতন পড়ে যায়, যেহেতু রান্নার পর কিন্তু সত্যি কথা বলতে সেভাবে আর সময় পাচ্ছি না কয়েকদিন ধরে, আর একইভাবে বৃষ্টি চলেই যাচ্ছে। তো বৃষ্টি হলে কিন্তু সত্যি কথা বলতে কোনো কাজ করতে ইচ্ছা করে না, গা হাত পা ঘর বাড়ি যেন কেমন স্যাঁতস্যাঁত করে। তো সমস্ত পরিষ্কার জরিষ্কার হয়ে গেছে, ভাবলাম একটু চা খাই, জানো তো মাথাটা যেন কেমন করছে। আর ভাবলাম পরিও একটু চায়ের নেশা হয়ে গেছে, যেহেতু সন্ধ্যেবেলা করে আমার শাশুড়ি মা চা খায়, তার সঙ্গে কিন্তু পরীকেও একটু দিতে দিতে ওরও নেশা হয়ে গেছে। তো যাই হোক, মা আর মেয়ে এখন বসে একটু চা খাবো। আর তোমাদের দাদা তো চা খায় না, তোমরা তো জানোই, তো সেই কারণে দুজনের জন্যই চাটা বানিয়ে নিলাম। আর আমি যখনই একটু চা খাই তখনই কিন্তু বেশ একটু বড় কাপে করেই খাই, আর এটাই কিন্তু ভেবেছিলাম সন্ধেবেলা আজকে যেখানে বাড়িতে আছি একটা যাই হোক টিফিন বানাবো, বেশ জম্পেশ করে খাবো। কিন্তু দুপুরবেলা ওই যে চিকেন খিচুড়ি খাওয়ার পর আর কারোর যেন পেটে খিদে নেই, সবার যেন পেটটা যেন ভরাভরি। তো সেই কারণে আর কিছু টিফিন বানালাম না। ভাবছি একটু তোমাদের দাদা কফি ভাজা নিয়ে এসছে, মানে একটা চানাচুর মতন ভাজা, তো ওটা দিয়ে আজকে চা খাবো। পড়িয়ে দিকে অনেকক্ষণ ধরেই বই পড়ছিল, এখন আয়নার সামনে গিয়ে একটু সাজুগুজু শুরু করে দিয়েছে। তো যাই হোক, ভাবলাম রান্নাঘর থেকে একটু বিস্কুট নিয়ে এসে বিস্কুট দিয়ে খাবো। তারপরে ভাবলাম যে না, সেই কফি ভাজা নিয়ে এসছে, আর এটা কিন্তু চায়ের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো আমাদের কাছে এক কোটো মানেই আমাদের রাতারাতি শেষ হয়ে যাবে, যেহেতু আমরা সবাই খেতে ভালোবাসি, তোমরা তো জানো। যাই হোক বন্ধুরা, আজকে চা খেতে খেতে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করবো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও, আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।